একজন বিধবা মায়ের তিন কন্যা ছিল, যারা রূপে লাবণ্যময়ী ছিল। দেখলে যে কেউ তাদের পছন্দ করত। তাদের এই সৌন্দর্যের জন্য তারা একে অপরের সঙ্গে সব সময় ঝগড়া করত। প্রত্যেকেই বলতো, আমি সবচেয়ে বেশি সুন্দরী। একদিন তাদের মা তাদের শিক্ষা দেওয়ার জন্য একটি বুদ্ধি বের করলেন। তিনি একজন দরিদ্র যুবককে এনে তিন মেয়েকে বললেন, তোমাদের মধ্যে যে এই গরিব ছেলেকে বিয়ে করবে, আমি তাকেই সবচেয়ে সুন্দরী মনে করব। তখন বড় মেয়ে অহংকার করে বলল, আমি এই ভিখারিকে বিয়ে করব? স্বপ্নেও না। দ্বিতীয় মেয়ে অবাক হয়ে বলল, মা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো ভাবছি বিয়ে যদি করতেই হয় তাহলে কোনো রাজপুত্রকে বিয়ে করব। তখন ছোট মেয়ে শান্তভাবে বলল, মা, তুমি যা ভালো মনে করো তাই করো। যদি তোমার মনে হয় এই ছেলে আমার জন্য উপযুক্ত, তাহলে তাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। কিছুদিন পর ছোট মেয়ের সঙ্গে সেই যুবকের বিয়ে হয়ে গেল। বিয়ের পর মা সেই ছোট মেয়েটিকে ডেকে বললেন, শোনো মা, ওই ছেলেটা কোনো ভিখারি নয়, সে তার গ্রামের সবচেয়ে ধনী ও ভালো ছেলে। মায়ের কথা শুনে তার দুই বোন অবাক হলো। তখন ছোট মেয়ে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, মা, তাহলে ছেলেটা কেন ভিখারি সেজেছিল? মা বললেন, এই কৌশল আমি এজন্য করেছিলাম কারণ ছেলেটা বলেছিল সে এমন একটি মেয়েকে বিয়ে করতে চায় যার অন্তরের সৌন্দর্য সত্যিকারের এবং পবিত্র। বন্ধুরা, বাইরের সৌন্দর্য ক্ষণিকের সাময়িক, কিন্তু ভিতরের সৌন্দর্যই মানুষের আসল পরিচয়।